আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new blog. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ব্লগটা দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আজকে চলে এসেছি আমার ছোট দেবরের মেয়ের আকিকার গায়ে হলুদের প্রোগ্রামে। প্রোগ্রামটা স্টার্ট হওয়ার আধ ঘন্টা আগে আমরা চলে এসেছিলাম। আমরা এসে প্রথমে রুমে গিয়ে সবার সাথে দেখা করে তারপর প্রোগ্রামটা যেহেতু ছাদে হচ্ছে ছাদে চলে এসেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু ছাদটা ডেকোরেশন করা হয়েছে। আর এই হচ্ছে আমার মামি শাশুড়ি, যার ছেলের নাতনির গায়ে হলুদের প্রোগ্রাম আজকে। আর আমার মামি শাশুড়ির সাথে আমার ছেলে সালমান। আমরা যখন এসেছি তখন কিন্তু ছাদটা একেবারেই ফাঁকা ছিল। আর আস্তে আস্তে আমাদের সমস্ত আত্মীয় স্বজনও আসতে শুরু করেছে। সমস্ত আত্মীয় স্বজন যখন আসা শেষ হবে তখনই কিন্তু মূলত প্রোগ্রামটা স্টার্ট হবে। অলরেডি আমার ভাগিনা ভাগিনা বউ এবং তার মেয়ে মানে আমাদের নাতনিও চলে এসেছে। তাদেরকে দেখে আসলে অনেক ভালো লাগছে। আর সবাই আসার পর প্রোগ্রামটাও স্টার্ট হয়ে গিয়েছে। তারা যখন এন্ট্রি নিচ্ছিল তাদের এন্ট্রিটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর ছিল। সবাই নাচতে নাচতে স্টেজের দিকে আগাচ্ছে। আর মাঝখানে আছে আমার ছোট যা এবং তার মেয়ে, তারাও কিন্তু মিউজিকের সাথে সাথে ডান্স করছিল। এখন অবশ্যই এটা ট্রেন্ড হয়ে গিয়েছে যে নাচতে নাচতে স্টেজের দিকে আগানো। তো যাই হোক, তাদের জন্য সবাই দোয়া করবেন, তানিয়া এবং তার মেয়ের জন্য। আসলে আমার তানিশার কম, তানিয়ার গায়ে হলুদ মনে হচ্ছিল, যদিও তাদের বিয়েতে কোনো কোনো অনুষ্ঠান হয়নি। তো যাই হোক, এক অনুষ্ঠানে মানে মেয়ের অনুষ্ঠানে মার অনুষ্ঠানও হয়ে গেল, মার শখটাও পূরণ হয়ে গেল। এই ধরনের প্রোগ্রামগুলো আসলে খুবই ভালো লাগে, কারণ এখানে সমস্ত আত্মীয় স্বজনের মিলন মেলা ঘটে। তাদেরকে স্টেজে তুলে দেওয়ার পর কিছুক্ষণ তাদের মা এবং মেয়ের ফটো সেশন চলছিল। আর ফটো সেশন শেষেই মূলত তাদের প্রোগ্রামটা মানে গায়ে হলুদ দেওয়ার যে প্রোগ্রামটা সেটা স্টার্ট হবে। আর এদিকে আমাদের সমস্ত আত্মীয় স্বজনরা একদিকে বসেছে। আসলে সবাইকে একসাথে এভাবে দেখলে খুবই ভালো লাগে। আমাদের তানিশামণি আসলে অনেক লক্ষ্মী আর সুইট একটা মেয়ে। ও অনেক শান্ত, দেখতেই পাচ্ছেন কিভাবে স্টেজে ও ওড়না মাথায় দিয়ে আর সাজুগুজু করে ছোট্ট একটা শাড়ি পরে কিউট একটা পুতুলের মতো বসে আছে তার মায়ের কোলে। তো প্রথমে তার দাদু তাকে হাতে কাংলা পরাচ্ছে। তো এটা তো বিয়েতেও পরানো হয়, যেহেতু ওর গায়ে হলুদ, তাই তার গায়ে হলুদ ছোঁয়ানোর আগে তার দাদু তাকে কাংলা পরিয়ে টাকা দিয়ে বরণ করে নিচ্ছে। তারপর তার দাদু স্টেজ থেকে নেমে গেলে একে একে আমরা সবাই তার গায়ে হলুদ লাগাবো। তারপর হচ্ছে আমার বড় খালা শাশুড়ি গিয়েছে। খালা তো প্রথমে স্টেজে গিয়ে তানিশাকে ছোট্ট একটা চুমু খেয়ে তারপর স্টেজে বসলো। তারপর খালা তাদের মা এবং মেয়েকে গায়ে হলুদ দিচ্ছিল। তো খালা চলে আসলে একে একে আমরা সবাই যাব। আসলে সবাইকার ভিডিও করাটা আর সম্ভব হয়নি, কারণ একটা ব্লগে সবাইকে দেখাইতে গেলে ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাবে। খালা চলে আসলে গিয়েছিল আমার ভাগিনা আর ভাগিনা বউ। আর আমাদের তানিশা মনি কিন্তু খুবই ছোট, সবে মাত্র ওর এক বছর পূর্ণ হয়েছে। ও বুঝতেও পারছে না যে ওর সাথে এগুলা কি হচ্ছে। এদিকে এই প্রোগ্রামে কিন্তু আমাদের বড় ভাবিরও আসার কথা ছিল, কিন্তু হয়েছে কি হঠাৎ করে তার বড় বোন অসুস্থ হয়ে যায়, যার কারণে ভাবি সেদিন আর আসতে পারে নাই। আমরা আমার বড় ভাবিকে সবাই খুব বেশি মিস করছিলাম। তো গা হলুদ দেওয়ার পর আমরা সবাই নিচে রুমে চলে আসি, যেহেতু অনেক বেশি রাত হয়ে গিয়েছিল আর এদিকে মেয়েটার জন্য খুব টেনশন হচ্ছিল। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব, আর খাওয়া দাওয়া করা শেষ হয়ে গেলে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব, কারণ প্রোগ্রামটা শেষ হতে হতে অনেক বেশি রাত হয়ে যাবে। এতক্ষণ পর্যন্ত তো কিছুতেই থাকা সম্ভব না। যাই হোক, আজকের ব্লগটা কেমন হয়েছে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। এ ধরনের ব্লগ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।